দেখো এত কষ্ট করে রুটি বানিয়ে নিয়ে এলাম, আমাকে না দিয়ে নিজেই খাচ্ছে। দেখো একা একাই খাচ্ছে।
হুম। আর তুমি যে বেশি করে একদম আমাকে না দেখে একদম বেশি বেশি করে খাবো, এটা কি করবে? আমার সামনে তো রয়েছে না।
কোথায় না দেখে বেশি বেশি করে খাবো। দেখো দেখো এই ভালোবাসা। হ্যাঁ এই দেখো দুটো কলা, দুধ, রুটি, তারপরে এটা কি লাউ ঘন্ট, সয়াবিনের তরকারি, কত কিছু।
সব আমি বানিয়েছি, সব আমি বানিয়েছি এগুলা, সব আমি।
তুমি বানিয়েছো? কত কষ্ট করে আমি বানালাম, সে কিনা খাচ্ছে।
হুম, কষ্ট
দেখো একা একাই খাচ্ছে, আমাকে কিচ্ছু দিচ্ছে না। কিছু বলো, আর কিছু বলবা? তাকাও এদিকে দেখো, এদিকে দেখো।
না ভাই, না পরে পর তোমার লোভ লাগবে আমাকে।
দাও, দাও,
হ্যাঁ,
যাই হোক
যাই হোক না, পেট যাতে খারাপ না হয় এর জন্যই আর কি ব্যবস্থা করলাম।
খাইয়ে তো দিল। কত ভালোবাসে। এইভাবে কেউ খাওয়ায়? একটু ভালোবেসে খাওয়াতে হয়।
হুম,
দেখো কিভাবে খাওয়াতে হয়।
কলা নিয়ে খায় না, দরকার নাই, আমার একটাই কলা
কেমন হয়েছে তরকারিটা? কেমন হয়েছে? এসব কি বলতেছ? দেখো সয়াবিনের তরকারি, নিরামিষ তো আজকে শনিবার। নিজে রান্না করি নিজেই, কি
আর মানুষকে দিয়ে খাওয়ায়, অনেক মানুষকে দিয়ে খাওয়াও।
নিজে রান্না করি নিজেই বলি ভালো হয়েছে। কেউ বলার আশা করি না আমি। আমি নিজে রান্না করি, নিজের কাছে ভালো লাগে তো ব্যাস।
আরে মুশকিল।
আরে মুশকিল, শুধু এটা দিয়ে দিলে হবে? এটা দিয়ে দাও। বাই।